ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। তো রবিবার দিন আমরা চলে যাব মেয়ের সঙ্গে স্কুলে দেখা করতে। তো দেখো, সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি। তো এখন বাড়িতে পুজো করে রেডি হয়ে বেরিয়ে পড়বো মেয়েকে দেখা করার উদ্দেশ্যে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার মেয়ের স্কুল, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। স্কুল নারায়ণা অন্ডাল। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তোমাদেরকে দেখছি কতটা দেখাতে পারি আমার মেয়ের স্কুল। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেমন বন্ধুরা? আর বন্ধুরা, আর একটা কথা বলি, তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থেকো, সাথে থেকো। কেমন বন্ধুরা? তো চলো রেডি হয়ে নিই, তারপর দেখাবো।
তো বন্ধুরা, আমাদের ট্রেন তো চলে এসছে, দেখতেই পাচ্ছ। এখন ট্রেনে চেপে পড়ি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো, ট্রেনটা অনেকটাই লেট করেছে আজকে, অন্যদিন রাইট টাইমে আসে, আজকে অনেকটাই দেরি করেছে। আজকে সানডে তো ওই জন্য মনে হয়। তো দেখো, ট্রেনে এখন পেয়ে গেছি সিট। তো দেখা যাক কখন পৌঁছায়। খুব বেশিক্ষণ লাগে না আমাদের রামপুরহাট থেকে অন্ডাল, মোটামুটি 2 ঘন্টা লাগে ট্রেনে, তার বেশি লাগে না। তো চলো, আর বেশিক্ষণ নয়, চলে এসেছি। আর মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি, খুবই ভালো লাগছে, কখন দেখা হবে ওই জন্য। তো এই দেখো, এখন চলে এসেছি অন্ডাল জংশনে। তো এই দেখো, স্টেশনের মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে সাইডে। তো এই দেখো কত ভিড়, দেখো ওভারব্রিজে ওঠার সময়। আর এটা হচ্ছে স্টেশনের বাইরেটা, কত গাছগাছালিতে ভর্তি, তাই খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর গাছে ভর্তি একদম। তো রোদও আছে, আবার একটু বৃষ্টিও পড়ছে, কিন্তু রোদের পাওয়ারও খুব আছে। তো এখন টোটোতে চেপে পড়বো। আর এই দেখো, এটা হচ্ছে অন্ডাল জংশন দেখিয়ে দিলাম। তো টোটোতে চেপে পড়েছি। এটা হচ্ছে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, এই এয়ারপোর্টের পাশেই আমার মেয়ের স্কুল। তো এদিকেই সবাই এয়ারপোর্ট যায়। তো এই জন্য এখানে টোটো ভাড়াটা অনেকটাই বেশি বন্ধুরা।
মোটামুটি 150 থেকে 300 অবধি, যার কাছে যেমন পারে সেরকম টোটো ভাড়া নেয়। তো যাই হোক, কিছু তো করার নেই। আর এই রাস্তাটা এয়ারপোর্ট চলে গেছে, এয়ারপোর্টে অনেকেই যায় বলে বেশি করে ভাড়াটা বেশি, টোটো ভাড়াটা এই লাইনে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম পৌঁছে গেছি আমার মেয়ের স্কুল নারায়ণা। তো এই দেখো অন্ডালের নারায়ণা এটা। তো তোমাদেরকে চারিদিকটা দেখায় স্কুলের ভিতরটা। আজ সানডে বলে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, গাড়ি তো বেরোয়নি। তো এখানে কিছু কাজ থাকে আসার পর শরীর করা, তোর বাবা করে নিল। তো চলো ভিতরটা তোমাদেরকে একটু দেখাই। এখানে বাচ্চাদের পার্কও আছে, বাচ্চারা খেলাধুলা করে, তারপর সুইমিংও আছে, সবটাই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন তো বর্ষাকাল বলে দেখছো পার্কের মধ্যে জল ভর্তি, এখন বাচ্চারা খেলতে পায় না। আর এগুলো হচ্ছে স্কুল, এগুলোতে সব ক্লাস হয়। আর ওইদিকে হোস্টেল আছে, খাওয়ার জায়গা আছে। এখানে বড় বড় প্রোগ্রাম হলে প্রোগ্রাম হয় এখানে। এটা হচ্ছে স্কুল, এদিকে সব স্কুল ক্লাস হয়। আর পাশেই পার্ক, তারপরে সুইমিং আছে এখানে, সপ্তাহে সপ্তাহে সুইমিংও করানো হয়। তো আজকে এই রবিবার, আজকে তো করাই, আর জানি না করাবে কি না। তো মেয়ের কাছে যাই, তারপর জানতে পারবো। এখানে ডান্স ফান্স হলে, ডান্স ফান্স প্রোগ্রাম হলে এখানে হয় বড় বড় প্রোগ্রামগুলো। তো এই দেখো মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। আর এটা হচ্ছে অফিস রুম। তো এখানে সবাই একটু ওয়েট করে আর স্যারদের সঙ্গে কথাবার্তা বলে। তো ওর বাবা কিছু কথাবার্তা বলছে প্রিন্সিপাল স্যারের সঙ্গে। তো এই দেখো মেয়ে চলে এসছে এখন এখানে দেখা করতে, কারণ ওর বাবাকে তো ওর রুমে এলাও নেই মেয়েদের হোস্টেলে, ওই জন্য এখানেই সবাই দেখা করে ছেলে মেয়েদের সাথে। আর আমি চলে এসেছি মেয়ের সঙ্গে মেয়ের রুমে, কারণ আমার এলাও আছে, ছেলেদের এলাও নেই এখানে। তো একটু গল্প করছি মেয়ের বান্ধবীদের সঙ্গে। তো এই দেখো এটা হচ্ছে সুইমিং, এখানে সুইমিং করানো হয়। মেয়ে বললো আজকে করাবে, এই 2:30 3টার দিক থেকে করাবে সুইমিং। তো আমরা চলে যাব, তারপরে ওরা সুইমিংয়ে নামবে। তো চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুব সুন্দর এখানে সাজানো গোছানো, আর অনেকটা জায়গা মিলে স্কুলটা, পার্ক আছে, খেলার জায়গা আছে, সব কিছুই আছে, সব নিয়ে খুব ভালো স্কুলটা। তো এই দেখো এইদিকে পার্কও আছে, আরও ওই দিকটায় যাইনি, খাওয়া দাওয়ার জায়গা আছে, ছেলেদের হোস্টেল আছে। ওই দিকটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওই দিকটা আমি যাইনি, ওই জন্য এই সামনের দিকে যতটা এরিয়া এসছি অতটাই তোমাদেরকে দেখিয়েছি। তো এবার মেয়ে তো খেতে গিয়েছিল, খেয়ে চলে এলো। মেয়ে খেয়ে আসার পরে এই দেখো এখন আমরা চলে যাব। তো মেয়ে আমাদেরকে ছাড়তে এলো একটু। তো এই দেখো তোমাদেরকে টাটা দিচ্ছে। আর মেয়ের মুখের হাসি দেখে যদি যেতে পারি না, তার মতো মানে খুশি আর কিছু নেই। কারণ মেয়ে অনেক দিন থেকেই বাইরে পড়াশোনা করে বলে ও অ্যাডজাস্ট হয়ে গেছে, ও কান্নাকাটি করে না। তো এই দেখো মেয়েকে ছেড়ে এখন চলে এলাম। তো বাইরের দিকটা দেখালাম। তো এই দেখো আমাদের ট্রেন চলে এসছে, এখন ট্রেনে করে চলে যাব, চেপে পড়বো। তো এখন আমরা যাব আমার পিসিমার বাড়ি। পিসিমার বাড়িতে গিয়ে কোনো ব্লগ করতে পারিনি, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। তো কিছু পিকচার তুলেছি, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি পিসিমার বাড়ির ছাদে বাড়িতে। আর চার্জারের ব্যবস্থা করে দিয়েছিল আমার দাদা, কিন্তু অনেকটা রাতে, তখন আর ব্লগ করা হয়নি। তারপরে সকালে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো তোমরা দেখো।
আমরা পিসির বাড়ি গিয়েছিলাম কালকে মেয়েকে দেখা করার পরে। তো পিসির বাড়িতে গিয়ে সেরকমভাবে ব্লগ করা হয়নি আমার, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। আর পিসির বাড়ি যাওয়ার কথাও ছিল না আমাদের, তো চার্জারটা নিয়ে যায়নি ফোনের, এই জন্য চার্জ ছিল না বলে সেরকমভাবে পিসির বাড়িতে ব্লগ কোনোই করতে পারিনি। তবে পরে আমার পিসির ছেলে আমার চার্জারের ব্যবস্থা করে দিয়েছিল রাত্রের দিকে। তো তারপরে আমরা কিছু শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা একে একে পেয়ে যাবে আমার পিসির ছেলে, পিসির ছেলের বউয়ের সাথে। তো তোমরা পেয়ে যাবে শর্ট ভিডিওগুলো। পিসির বাড়িতে কিছু শর্ট ভিডিও বানিয়েছি, কিন্তু কোনো ব্লগ বানানো হয়নি। তো বন্ধুরা এটুকুই। তো বন্ধুরা আমরা মেয়ের সঙ্গে স্কুল থেকে দেখা করে আমার পিসিমার বাড়িতে রাতটা ছিলাম, তারপরে সকালে বাড়ি চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো আজকের পুরো ব্লগটা, সানডে ব্লগটা কেমন লাগলো, আর আমার মেয়ের স্কুলটাও কেমন লাগলো কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে কেমন বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।